আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। যদি বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, ঘোষণা দিলেন সারজিস আলম। এরপর জানিয়ে দিব সারা দেশে আওয়ামী লীগ নিশ্চিহ্নের অভিযান চালাতে হবে বলছে আবু হানিফ। এরপর জানিয়ে দিব হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে মুজিববাদী সন্ত্রাসীরা বলছে নাহিদ। আরও জানিয়ে দিব গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষে নিহত চার। এরপর জানিয়ে দেব গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় বিবৃতি, আওয়ামী দোসররা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য মাথা চাড়া দিয়ে উঠেছে বলছে ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব এবার গোপালগঞ্জের গোপালীদের ধরে ধরে সেনাবাহিনীর অ্যাকশনে এক একটার পাছাকে লাল করে দিচ্ছে সেনাবাহিনী। গোপালগঞ্জ জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি, কোনো কথা নেই, ধরে ধরে এবার গোপালীদের পাছা লাল করে দেবে সেনাবাহিনী। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যদি বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব বলছে সারজিস আলম। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না বলে জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে তিনি লেখেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালরা আমাদের উপরে আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। সারজিস লেখেন, আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরবো, না হয় ফিরবো না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জের দিকে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এদিকে দুপুর সাড়ে তিনটার দিকে গোপালগঞ্জে সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের সঙ্গে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওই এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এর আগে এনসিপির সমাবেশ স্থলে হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে দায়ী করেছে সমাবেশে উপস্থিত থাকা এনসিপির নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে ছাত্রলীগ মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করেছে।
সারা দেশে আওয়ামী লীগ নিশ্চিহ্নের অভিযান চালাতে হবে বলছে আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, গোপালগঞ্জে সকালে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও দুপুরে এনসিপির সমাবেশ স্থলে ককটেল বিস্ফোরণ ও হামলা করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। আমরা এই হামলার নিন্দা জানাই। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এমন হামলা কোনোভাবেই কাম্য নয়। আওয়ামী লীগ এতদিন সুখে ছিল, আজকের হামলার পর এই মাসুল আওয়ামী লীগকে দিতে হবে। ছাত্র জনতা সব রাজনৈতিক দলকে নিয়ে সারা দেশে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে। বুধবার দুপুরে কিশোরগঞ্জ শহরে গণপদযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই শহীদ দিবস উপলক্ষে গণহত্যার বিচার ও গণহত্যায় জড়িত ফ্যাসিস্টদের রাজনীতি নিষিদ্ধকরণ এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে গণপদযাত্রা করেছে গণ অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা। এ সময় তিনি বলেন, আজ সেই ঐতিহাসিক ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ, চট্টগ্রামে ওয়াসিমরা এই দিনে পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তাদের এই সেই ত্যাগের ফলে এই আন্দোলন আরো বেগবান হয়, যোগ হয় নতুন মাত্রা, যার শেষ পরিণতি ফ্যাসিস্ট হাসিনার পতন। Bangladesh এর তিপ্পান্ন বছরের রাজনৈতিক ধারার পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সংস্কারের দৃশ্যমান কোনো অগ্রগতিও নেই। এখনো পরাজিত শক্তি আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা করছে। এর জন্য দায়ী প্রশাসনের নীরবতা। জুলাই গণহত্যায় জড়িত অসংখ্য আসামি ধরাছোঁয়ার বাহিরে রয়ে গেছে। জুলাই গণহত্যার বিচারে দৃশ্যমান অগ্রগতি নেই। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো নিজেদের ক্ষমতার কথা চিন্তা করে জুলাই শহীদদের ত্যাগের কথা ভুলে গেছে। দলগুলো নিজেদের ক্ষমতার লড়াই একে অপরের বিরুদ্ধে কথা বলছে। রাজনীতিতে এটা স্বাভাবিক বিষয়, ভিন্ন মত থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেটা যেন সংঘাতে রূপ না নেয় সেটা খেয়াল রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর এই বিরোধে পরাজিত শক্তির সুযোগ নিতে পারে, তাই এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যাতে আওয়ামী লীগ ফিরে আসার প্রেক্ষাপট তৈরি হয়। আওয়ামী লীগের প্রশ্নে আমাদের জুলাইয়ের ঐক্যের পুনরাবৃত্তি ঘটতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হলেও এখনও জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব হয়নি। নির্বাচন নিয়ে আবু হানিফ বলেন, Bangladesh এর প্রেক্ষাপটে আগামীর নির্বাচন হবে ব্যতিক্রম। এই নির্বাচনে বড় একটা অংশ তরুণ ভোটার রয়েছে। এই তরুণ ভোটার আগামী নির্বাচনে ভোটের হিসাব পাল্টে দেবে। দেশের মানুষ গতানুগতিক রাজনীতির পরিবর্তন চায়। বিগত সময়ে যারা দেশ শাসন করেছে তাদের চরিত্র কেমন জনগণ তা জানে। ক্ষমতা ও পেশি শক্তির রাজনীতি জনগণ আর দেখতে চায় না। আগামী নির্বাচনে চাঁদাবাজ ও দখলবাজদের প্রত্যাখ্যান করবে জনগণ। হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে মুজিববাদী সন্ত্রাসীরা বলছে নাহিদ। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটির পদযাত্রা কর্মসূচিতে মুজিববাদী আদর্শের সন্ত্রাসীরা জঙ্গি স্টাইলে হামলা চালিয়েছে। গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তারা হামলা করেছে। হামলায় এনসিপি তিনজন নেতাকর্মী আহত হয়েছেন। এই হামলা পূর্ব পরিকল্পিত। গোপালগঞ্জের কর্মসূচি পালন শেষে বুধবার রাতে সাড়ে নয়টায় খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় নাহিদ আরো বলেন, যেহেতু আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এক জুলাইয়ের আগে। এই সময়ের মধ্যে প্রস্তুতি নিয়েই আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গোপালগঞ্জ এখন আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের যাদের নামে মামলা হয়েছে, সারা দেশ থেকে আওয়ামী লীগের কর্মীরা এখানে জড়ো হয়েছে। এতদিন দেশের রাজনীতিতে একটি মিথ ছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য দল কর্মসূচি পালন করতে পারবে না। এই হামলা কি তারই অংশ? তবে সেই মিথ এনসিপি ভেঙে দিয়েছে। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট সহযোগিতা করেছে, তবে এভাবে হামলা অন্য কিছু ইঙ্গিত করে। প্রশাসনের পক্ষ থেকে স্যাবোটাজ করা হয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। এই হামলা দীর্ঘ পরিকল্পনার ফসল বলে তিনি মন্তব্য করেন। স্টেজে হামলা, পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই এনসিপি তা অব্যাহত রাখবে। হামলার পর সারা দেশে বিভিন্ন দল ও মতের মানুষ যেভাবে প্রতিবাদ জানিয়ে এনসিপির পাশে দাঁড়িয়েছে, তাতে তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নাহিদ বলেন, আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সেখানকার সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলছি, জুলাই অভ্যুত্থান নিয়ে কথা বলেছি, একই সঙ্গে এনসিপির পরিচিতি তুলে ধরেছি। আমাদের সেখান থেকে মাদারীপুর ও শরীয়তপুরে কর্মসূচি ছিল, সেখান থেকে ফেরার পথে আমাদের উপর হামলা চালায়। এই হামলায় আওয়ামী লীগের ফ্যাসিস্ট রূপের প্রকাশ ঘটেছে জনগণের সামনে। আপাতত আমরা এই দুই জেলার কর্মসূচি স্থগিত রাখছি। একই সঙ্গে মুজিববাদী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ পালন করবে এনসিপি। সংবাদ সম্মেলন পরিচালনা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় এনসিপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষে নিহত চার। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ ঘিরে হামলা ও সংঘর্ষের ঘটনায় চারজন নিহত হয়েছেন। নিহতরা হলেন গোপালগঞ্জ সদর উপজেলার ভেড়ারবাজার এলাকার আজাদ তালুকদারের ছেলে ইমন তালুকদার, টুঙ্গিপাড়ার ইদ্রিস মোল্লার ছেলে সোহেল মোল্লা, থানার পাড়ার কামরুল কাজীর ছেলে রমজান কাজী এবং শহরের উদয়ন রোডের সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা। গোপালগঞ্জে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শেখ মোহাম্মদ নাবিল এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গোপালগঞ্জে সমাবেশ শেষে ফিরে যাওয়ার পথে সড়ক অবরোধ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপি গাড়ি বহরে হামলা চালান আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার রাত আটটা থেকে পরদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। বুধবার বিকালে জেলা শহরের লঞ্চঘাট এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে আওয়ামী লীগ ছাত্রলীগ। এ সময় অনেক পুলিশ ও সাংবাদিক অবরুদ্ধ হয়ে পড়েন। বিকাল সাড়ে চারটার দিকে মাঠে নামে সেনাবাহিনী। গোপালগঞ্জ থেকে অন্যান্য জেলায় যাওয়ার পথগুলো গাছের গুড়ি ফেলে বন্ধ করে দেয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এর আগে সকালে পুলিশের একটি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। হামলা চালানো হয় ইউনোর গাড়ি বহরে। জুলাই মাস জুড়ে জেলায় জেলায় পদযাত্রা করছে কেন্দ্রীয় এনসিপি। আজ তারা গোপালগঞ্জে লং মার্চ করেন, সমাবেশ করেন।
গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় বিবৃতি, আওয়ামী দোসররা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য মাথাচাড়া দিয়ে উঠেছে বলছে ফখরুল। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে দুষ্কৃতকারীদের হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেলে এ বিষয়ে এক বিবৃতি দেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দস্যুরা মরণ কামড় দিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমন ছাড়া বিকল্প কোনো পথ নেই। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশে যাতে আবারও ফ্যাসিবাদের উত্থান হতে না পারে সেজন্য দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর ব্যত্যয় হলে দেশ আবারও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় হুমকির মুখে পড়বে। বিবৃতিতে গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান জানান বিএনপির মহাসচিব। সেই সঙ্গে আহত পুলিশ সদস্যদের আশু সুস্থতা কামনা করেন তিনি। সেনাবাহিনীর অ্যাকশনেও নিয়ন্ত্রণে আসছে না পরিস্থিতি। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি চার প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে। বুধবার বিজেপির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে যোগ দিয়েছে চার প্লাটুন বিজিবি। শেষ খবর পাওয়া পর্যন্ত হামলাকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই ঘটনার পর এনসিপির নেতারা গোপালগঞ্জ সার্কিট হাউসে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। এদিকে গোপালগঞ্জে সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় আবারও হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের সঙ্গে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। বুধবার দুপুর সাড়ে তিনটার দিকে এই হামলার ঘটনা ঘটে। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ওই এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এর আগে এনসিপির সমাবেশ স্থলে হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে দায়ী করেছে সমাবেশ উপস্থিতি থাকা এনসিপির নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে, ছাত্রলীগ মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করেছে। এদিকে সকালে জাতীয় নাগরিক এনসিপি মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়িবহরে হামলা, পুলিশের গাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে জেলার বিভিন্ন স্থানে নাশকতা ও পুলিশের ওপর হামলার ঘটনায় এখন পর্যন্ত সাতজনকে আটক করেছে সেনাবাহিনী। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জ কোটালীপাড়া সড়ক, গোপালগঞ্জ টেকেরহাট সড়ক ও টুঙ্গিপাড়ায় এপিসি মোতায়েন করেছে সেনাবাহিনী। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এনসিপির মাসব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পথসভার আয়োজন করা হয়। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে মার্চ টু গোপালগঞ্জ।